আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। তো সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো কিন্তু নতুন একটি জায়গাতে আবারও চলে আসলাম। আমরা কিন্তু ইতিমধ্যে এখানে আসন তৈরি করা শেষ। আমাদের আসনে কিন্তু ইতিমধ্যে মামুন এবং আমাদের মোখলেস মামা বসেছে। তো আমাদের আজকে প্রধান যে তান্ত্রিক ছিল সে কিন্তু আসতে পারে না তার সমস্যার কারণে। আর আপনারা জানেন আমরা যারা টিমে যারা কাজ করি কম বেশি সবাই কিন্তু গুরুর থেকে শিক্ষা নেই, আমরা শিক্ষা নেই প্যারানর্মাল বিষয়ে।
শিখে আছে।
তো তেমনি আমাদের মোখলেস মামা কিন্তু মানে কাউসার তান্ত্রিকের পরে যদি কেউ থাকে তাহলে আমাদের মোখলেস মামা।
হুম
তো উনি কিন্তু আজকে তান্ত্রিকের দায়িত্বে আছে, ঠিক আছে। তো উনি আসছে আসলে সমাধানের জন্য, আজ মামুনের শরীরে আবারও হাজির করবে, তো যার কারণে এই জায়গাতে আসছি। তো বেশি কথা বলবো না, অলরেডি কিন্তু রাত বেশি হয়ে গেছে আর জায়গাটা নিরাপদ মনে হচ্ছে না।
আর কাজও কিন্তু শুরু করে ফেলছে ভাই।
হ্যাঁ, কাজও কিন্তু শুরু করে ফেলছে, আমরা একটু তাড়াতাড়ি আসেন এখানে আসেন।
হ্যাঁ চলেন চলেন
দিয়ে আগুন জ্বালাও। ঠিক আছে, তখন এ তো খুব খারাপ জিনিস আসতে চাচ্ছে না, দাঁড়ান আমার পুরো শক্তিটা আমি এখন ই করবো, ঠিক আছে, প্রয়োগ করবো।
আচ্ছা আচ্ছা মামা, মামা তো মামা আসলে আপনারা কি সব প্রস্তুত হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা।
তো আলিফ ভাই, আমরা আসলে মনে করেন যে তাহলে কিন্তু আমাদের কিন্তু কার্যক্রম কিন্তু শুরু, যেহেতু আজকে নতুন তান্ত্রিক আমাদের মোখলেস মামা, জানি না কি হতে পারে, তবে তো আমাদের দীর্ঘ বিশ্বাস আছে যে তিনি আজকে ভালো কিছুই করবে আমাদের মনে হয়।
ভাই। ভাই হুম হুম জি, যেহেতু আজকে ফার্স্ট মনে হয় না
তো কাজটা কিন্তু হ্যাঁ আজকে প্রথম, আজকে প্রথম।
হ্যাঁ, আজকে ফার্স্ট, তবে আমাদের বিশ্বাস আছে যে ভালোই হবে।
আচ্ছা তো মামার প্রস্তুত নাকি?
হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
তাহলে আমরা কিন্তু প্রস্তুত হয়ে গেলাম। তাহলে এখন আমরা জ্বালিয়ে দিই নাকি?
হ্যাঁ মামা তুমি ওইটা জ্বালায় দাও। হ্যাঁ হ্যাঁ জ্বালায় দাও। আর হচ্ছে আমি ধ্যানে চলে গেলাম মামা।
জি, আপনি কাজ শুরু করে দেন।
অবশ্যই।
আলিফ ভাই সাবধানে থাকেন।
আসো আসো, চলে আসো আমার আসনে, চলে আসো আমার আসনে,
আজকে কেমন যেন ভয় ভয় লাগতেছে।
ভাই? আমার মনে হলো যে এই পাশে কে যেন আমার দাঁড়িয়ে আছে।
আসো আসো, আসন নাও, চলে আসো আমার আসনে, চলে আসো আমার আসনে, আসন নাও, চলে আসো, চলে আসো আমার আসনে।
সাদত ভাই বসেন।
এ তো খুব খারাপ দেখতেছি, কথা তো শোনে না,
এখন দেখেন
ও কথা শুনতেছে না। এই কথা শোন, চলে আয়, আমি তোকে ডাকছি, চলে আয় আসনে, এসে আমার সাথে কথা বল, আয়।
না, ও এইভাবে আসবে না, ও খুব ফাজিল, এইভাবে আসবে না।
কথা শুনতেছে না।
ওকে আমার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে ওকে আনতে হবে,
জি তাই করেন।
আমার মন্ত্র পাঠ করে ওকে নিয়ে আসতে হবে।
যেটা করলে ভালো হবে সেটা করেন।
জি।
আপনারা কেউ কথা বলবেন না, আর হাতের বানগুলো ছেড়ে দেন, কারণ আমি এখন পুরো শক্তি প্রয়োগ করব আমার, যেহেতু ও ভালোভাবে আসলো না।
আচ্ছা ঠিক।
অগ্নিবায়ু জল ও মৃত্তিকা সকল শক্তির উৎস, চলে আসো আমার কাছে, আমার শক্তিতে রূপান্তরিত হও, অভিশাপকে আশীর্বাদে রূপান্তরিত করো, চলে আসো, আসন নাও, চলে আসো, আসন নাও।
আসসালামু আলাইকুম।
মুখলেস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কিনা বলে আসিস না, এখন আসলি কেন? এতবার ডাকাডাকি করার পরে আমার সাথে কথা বল।
হ্যাঁ, আমাকে এখানে ডাকছিস কেন?
তোকে ডাকছি, তোকে ডাকার উদ্দেশ্য তো অবশ্যই আছে। কারণ প্রথমেই তুই আমার মেজাজটা গরম করে দিছিস। আমি তোকে ভালোভাবে ডাকতেছিলাম, তুই আসলি না,
আমি না, আমি তো ওভাবে আসবো না।
এই জন্যই আমার পুরো শক্তিটা তোর উপর প্রয়োগ করছি।
আমাকে কেন রেখেছিস বল?
তোকে ডাকছি, এইখানে মানুষকে জ্বালাচ্ছিস কেন? মানুষকে অলরেডি তুই চারজন মানুষকে অলরেডি মেরেই ফেলছিস,
খেয়ে ফেলছি, হ্যাঁ খেয়ে ফেলছি।
হুম,
তুই কেন মানুষকে মারতেছিস বল?
আমার ক্ষুধা, আমার ক্ষুধা,
হ্যাঁ,
ভয়ঙ্কর মানুষ খায় ক্ষুধা মেটাচ্ছে।
আমার ক্ষুধা। হ্যাঁ, আমি মানুষের রক্ত খেয়ে ক্ষুধা মেটাচ্ছি, আমি মানুষের রক্ত খেয়ে ক্ষুধা মেটাচ্ছি।
তোর কি খাবার আর কোনো জিনিস নেই? তোর মানুষের রক্তই খেতে হবে।
আমি আর কোনো কিছু খেতে পারছি না এখানে, এখানে খাবার মতো কিছু নাই।
হ্যাঁ, এই যে মানুষ মানুষ ফসলি জমিতে আসতে পারতেছে না, এইখানে এই যে পাওঘাটা আলিফ ভাই দেখছেন, এখান থেকে কিন্তু মানুষের যাতায়াতের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে।
হুম হুম ভাই।
মানে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় গেছে যে ওইখানে গেলেই তো মানে মানুষ মারা যাচ্ছে,
হুম, ভয়ে লোকজন আসতেই পারতেছে না।
ভয়ে কিন্তু এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে অলরেডি।
এই
দেখছেন কেমন করতেছে?
এই
আমাকে ডেকে নিয়ে এসে কি তুই এই সবক শোনাচ্ছিস?
সবক নয়, সবক নয়,
কাজের কথা বল, কাজের কথা বল, কেন ডাকছিস এখানে আমাকে?
এইখানে ডাকছি তোর এইখান থেকে চলে যেতে হবে। মানুষে আর হয়রানি করা যাবে না। মানুষকে তুই যেভাবে জ্বালাচ্ছিস এই জ্বালানাটা বন্ধ করতে হবে এবং তোর এইখান থেকে চলে যেতে হবে। এখন তুই বল, তুই কি সোজা চলে যাবি নাকি শাস্তির আওতায় তোকে নিয়ে আসবো আমি?
এই মোখলেস ভাই,
আল্লাহ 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 আল্লাহ।
আমাকে বিতাড়িত করা অতটা সহজ নয়, আমাকে বিতাড়িত করা এতটা সহজ
মামা এটা ধরেন, এটা ধরেন।
দেখছেন
নয়।
কি
ভাই
জানি না আজকে কপালে
দেখছেন
মোখলেস ভাই কি আঘাত করছে
কি আছে।
আলিফ ভাই, আলিফ ভাই দেখেন আমাদের তান্ত্রিক ভাইয়ের উপরেই দেখেন কি পরিমাণে আক্রমণ, দেখেন
ভাই।
তোর সাথে আমার শক্তির পরীক্ষা হবে, তোর সাথে আমার শক্তির খেলা।
আমার সাথে তোর শক্তির পরীক্ষা হবে?
হ্যাঁ, তোর সাথে আমার শক্তির পরীক্ষা হবে, তোর সাথে আমি খেলবো।
মামা।
যদি তুই জয়ী হস তবেই আমি এখান থেকে ফিরবো, না হলে তোদের একটাকে আজকে আমি নিয়ে যাব। বল, রাজি?
অগ্নিবায়ু জল ও মৃত্তিকা সকল শক্তির উৎস, আসো আমার শরীরে হাজির হও, অভিশাপকে আশীর্বাদে রূপান্তরিত করো। দাঁড়া, তোকে আমি শাস্তির আওতায় নিয়ে আসতেছি।
হ্যাঁ,
এই ভাই সরান।
ভাই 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 দেখছেন কি অবস্থা ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ কি আল্লাহ।
ওই
মামা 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 করে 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 করে
করি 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 করি
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ধরেন, করিটা ধরেন, করিটা ধরেন মামা, করিটা ধরেন।
যদি আমার সঙ্গে তুই শক্তিতে পেরে উঠিস
আকবার।
তার মানে বোঝা গেছে। দাঁড়ান মামা, ওয়েট।
তবেই আমি এখান থেকে যাব।
এই কাজ আলিফ ভাই এদিকে আসেন।
ভাই
খেলা হবে তোর সঙ্গে আমার।
এখন একটা ওয়ে আছে মামা, একটা ওয়ে আছে।
ভাই
এখন আমাদের যে শক্তি, ওকে কোনো রকম ধরে এটা বেঁধে দিলে আপনার কন্ট্রোলে থাকবে। কি বলেন, এটা দিয়ে দেবো
হ্যাঁ মামা, অবশ্যই অবশ্যই
মামা?
অবশ্যই,
মামা না, এটা আমরাই বেঁধে দেবো, কি বলেন?
ওটা মুখের রাতে দাও।
হুম হুম অবশ্যই,
আপনি ওখানে থাকেন, যদি আমাদের উপরে বেশি কিছু হয় আপনি দেখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
নিজের শক্তিতে আর কিছু করতে পারলি না, নিজের শক্তি কিছু করে পারল নয়।
আমার তো ভয় লাগতেছে আজকে, তো ভয়ঙ্কর অবস্থা।
তোকে তোকে আরো ভয়ঙ্কর শাস্তি শাস্তির আওতায় আমি নিয়ে আসবো। তারা হ্যাঁ মামা, বেঁধে দাও ওটা।
বাঁধে বাঁধে বাঁধে,
হ্যাঁ ভাই, বাজি দাও।
আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নাই। আমি যে কত রকম ভাবে তোর উপর শক্তি প্রয়োগ করব এটা তো ধারণা নাই।
কর কর কর, কিন্তু মনে রাখিস, কোনো মতে যদি আমার জয় হয়ে যাচ্ছে তাহলে কিন্তু তোদের একটা না যাব না,
বল বল, এখন এখান থেকে যাবি কিনা বল। হ্যাঁ বল, যাবি না?
যাব নয়, না না।
হ্যাঁ
হ্যাঁ
চল।
বল যাবে কিনা এখন? বল
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ওয়েট কর।
বল।
অনেক খেলা তুই দেখিয়েছিস, এবার একটু আমি দেখাই, আমি দেখাই।
খেলা তো এখনো শুরু হয়নি, এর চেয়ে ভয়ঙ্কর খেলা আমি তোকে দেখাবো।
খেলা শুরু হয় নাই, খেলা শুরু হয় নাই, খেলা শুরু হবে। জামাল, খেলা শুরু করবো।
মামা, ওকে ভয়ঙ্করভাবে শাস্তি দেন যাতে এরকম কাজকর্ম আর না করতে পারে। এ খুব বেশি নিচ্ছে।
মামা
হ্যাঁ
ওর উপরে এখন করেই চালান করতে হবে।
দেন, যেটা দিবেন,
যেটা যেটা করলে ভালো হবে ও যাতে মানে
হুম,
আর এরকম আক্রমণ না করতে পারে।
ওকে আগে ভালো করে জিজ্ঞেস করবো এখনো যাবে কিনা, না হলে ওকে আরো ভয়ানক
ভাই দেন কিরম করতেছে।
শাস্তির আওতায় আনবো আমি। বল তুই কি এখনো যাবি এখান থেকে? তুই যাবি কিনা
কথাই দিচ্ছে না।
বল, এখনো যাবি কিনা?
তবে আমাদের লোকের সংখ্যা আজকে কম।
সাবধান।
ক্যামেরা আলিফ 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 ভাই আলিফ ভাই
এই এ ধরেন ধরেন ধরেন,
আলিফ ভাইকে করেই ধরো, করেই করেই করেই
এ ধরেন
ভাই আমার বই আঘাত করছে ভাই।
ভাই, করে করে করেই দেন, করে দেন, করে দেন, করে দেন।
করেই করেই
দেখি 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 আলিফ ভাই আলিফ ভাই দেখি দেখি দেখি
আল্লাহ
ভাই
আলিফ ভাই দেখি
ভাই আমার বই আঘাত করছে।
ভাই, আপনার ক্যামেরাটা পড়ে গেছে। আল্লাহ,
আলিফ ভাইকে নিয়ে, আলিফ ভাইকে নিয়ে আসো, নিয়ে আসো।
ক্যামেরাটা পড়ে গেছে, ভেঙে গেল নাকি?
ভাই ভাই সেই জোরে লাগছে ভাই আমার,
ভাই ধরেন, ভাই ধরেন,
জন্মের শাস্তি জন্মের শাস্তি
ভাই আমার সেই জোরে লাগছে ভাই।
আরে
এমন শাস্তি দিবেন।
ধরেন ক্যামেরাটা ধরেন ভাই, সাবধান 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 ভাই।
এদিকে এদিকে এদিক জন্মের শাস্তি দিতে একবারে।
আরে ভাই
বল যাবে কিনা,
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বল যাবে কিনা, বল যাবে কিনা, বল যাবে কিনা,
ভাই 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 এ খুলে গেছে।
বল যাবে কিনা, বল যাবে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভুলে গেছে। আল্লাহ, না জানি এখন না জানি কি অবস্থা হয়।
ভাই ভাই আসেন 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 ভাই ভাই ভাই
ওকে আওতায় নিয়ে আসছি।
মামা, আর কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাবধান।
এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামা ওই তাবিজটা আমার হাতে রেখে দাও। তাবিজটা তাবিজটা কই? হাতে ফেলে দাও তাবিজটা।
তাবিজটা সাদত ভাইয়ের কাছে, সাদত ভাইয়ের কাছে।
এই যে আমার আমার এটা আমার এটা আমার এটা আমার এটা ওর গলায় দিয়ে দাও, আমার এটা ওর গলায় দিয়ে দাও,
এ ভাই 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 আল্লাহু আকবার। কই কই আপনার ওটা কই? আল্লাহু আকবার। ভাই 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 আমার ভাই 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 ভাই
গলায় দিয়ে দাও। এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে
হ্যাঁ দিছি দিছি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কড়াইও ধরছি, আসো। হ্যাঁ, বল যাবি কিনা, বল বল।
আল্লাহু আকবার,
ওকে আসনে নেন।
হাতটা খোল, খোল, খোল,
আল্লাহু আকবার,
কবিরাজ সাহেব আসুন নেন,
খোল,
আসলে নাও, আসলে নাও।
আসুন নেন।
এটা খোল, এটা খোল, খোল, খোল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তবে আজকে সর্বোচ্চ ভয়ঙ্কর,
বসেন মামা, বসেন, আপনারা বসেন।
ধরে রাখো, ও আর এখন তোমাদের উপর আক্রমণ করতে পারবে না।
এরকম ভয়ঙ্কর।
এ আল্লাহু আকবার, এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাবিজটা আবার বেঁধে দাও, তাবিজটা আবার বেঁধে দাও।
এ এ এ ভাই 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 ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার করে ধরতে হবে। দাঁড়াও দাঁড়াও।
এ এ এ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
খুলতে দিন না, খুলতে দিন না, খুলে ফেলালে কিন্তু বিপদ হয়ে যাবে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
বেঁধে দাও, বেঁধে দাও।
এটা না খুলতে পারে।
এখন আর আক্রমণ করতে পারবে না।
আল্লাহু আকবার। ভালো করে বেঁধে দেন,
করে ধরছে ওর মাথায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে আসে না নাও মামা, আসে না নাও।
আসুন নেন।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। এ ভাই, এ না খুব ভয়ঙ্কর ভাই, খুব ভয়ঙ্কর
ধরো ধরো, দুইজনে ধরে রাখো।
আল্লাহ আকবার, আল্লাহ।
আলিফ ভাই, যদি একটা বার ওইটা খুলে ফেলাইতো বুঝছেন, তাহলে অবস্থা খারাপ হয়ে যেত
ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুলবো না।
আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, খুলবো আজকে, দাঁড়াও। হ্যাঁ খুলতেছে, আরো খুলবো না, হ্যাঁ আরো খুলি।
বল, তুই কি যাবি? হ্যাঁ, নাকি আরো শাস্তি দেবো তোকে? হ্যাঁ শোন, তোর সাথে আমার কোনো শত্রুতাই নেই। এই যে ফসলি জমিগুলো দেখতেছু, মানুষ এখানে ঘাস লাগায়, ধান লাগায়, তুই মানুষের হয়রানি করতেছিস। আবারও যে কোনার পার তুই একটা মানুষের উল্টো করে গাড়ি রাখছিস মারিয়া, এগুলো বন্ধ করে তোর এখান থেকে চলে যেতে হবে। তুই চলে যাবি কিনা বল? যদি না যাস তাহলে তোকে আরো শাস্তি দেবো আমি। বল, তুই কি যাবি? যাবি না? না, দাঁড়া, তোকে আরো শাস্তি দিচ্ছি, দাঁড়া।
হুম, ওই যে
বল যাবি? হ্যাঁ যাবি না? হ্যাঁ
কি ভয়ঙ্কর, মানে অতিরিক্ত কিছু দরকার
বল যাবি? হ্যাঁ যাবি? বল যাবি? হ্যাঁ তাও যাবি না?
না, কোনো কিছুতে কাম হচ্ছে না।
ইয়ে ভাই,
বল যাবি?
না
তোর যেতে হবে এখান থেকে,
না
যাবি না?
না
হ্যাঁ, তোকে এই মরণ মালা এখন দিয়ে দেবো,
না, এটা দিবি না, দিবি না, না
এই মরণ মালা এখন তোর গলায় পরিয়ে দেবো আমি। তুই যেহেতু ভালো হলে গেলি না, এই মরণ মালা এখন তোর শরীরে প্রবেশ করাবো আমি।
না না।
এবারে টাকা দিবে।
একটা শব্দ শুনতে পাচ্ছিস? শব্দ শুনতে পাচ্ছিস একটা?
কোনো শব্দ কাজ হবে না, মরণ মালা এখন তোকে আমি পরিয়ে দেবো,
শব্দ আসতেছে, দেখছেন? ভয় নেই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, হ্যাঁ ভয় নাই।
হ্যাঁ চুপ কর, কথা শোন তান্ত্রিকের।
সবাই মরবে, সবাই মরবে, তোদের মরণ কাজ হবে না, সবাই
মামা কি বলে কি বলে?
কোনো ভয় নেই মামা। এই মরণ মালা এখন ওর শরীরে প্রবেশ করাবো আমি।
মরবে। না, এটা দিস না।
ওই
পর নাই পর নাই পর নাই পর নাই পর নাই পর নাই।
পরায় দাও মামা, পরায় দাও, পরায় দাও।
হ্যাঁ ওই আমি ফাঁকেই থাকি।
মামা
ও চলে গেছে মামা, চলে গেছে।
চলে গেছে কি?
হ্যাঁ মনে হয় চলে গেছে, নীরব হয়ে গেছে।
ও আর এইখানে আসবে না, কোনোদিনও আসবে না, কারণ ওর মনে ভয় ধরে গেছে যে এইখানে পরবর্তীতে আসলে এই মরণ মালা আবার ওর শরীরে পরানো হবে।
তাহলে এখন ওকে সুস্থ করা লাগবে একটু।
এই মালা ওর গলা থেকে খুলে দাও, ও এমনিতেই সুস্থ হয়ে যাবে।
ও আগে তার মানে আগে হাতের বাঁধন থেকে শুরু করবো।
হাতের বাঁধন থেকে, হাতের বাঁধন আগে খুলো
জি জি।
তবে অনেক জিন হাজির করে দেখছি, কিন্তু আজকে একই এত কিছু দেওয়ার পরেও থামানো যাচ্ছিল না।
মামা। খুলছো? ওখানে এমনি সুস্থ হবে মামা।
ওঠ ওঠ মামুন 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 ওঠ।
মামা মামুনকে একটু ধরো, কারণ ওর উপর অনেক
ঠিক আছে?
কি হয়েছে। জামাল ওকে ধরো, কারণ ওর মাথা টাথা ঘুরবে, ওর উপর অনেক অত্যাচার হয়েছে, সেটা মামুন হয়তো বুঝবে না,
মাথা ঘুরতেছে, ওর মাথা ঘুরতেছে। মানে একজনের শরীরে যখন কোনো কিছু খারাপ কিছু হাজির হয় তখন কিন্তু শরীর
অবশ্যই।
সে বোঝে না, সে বোঝে না,
হুম বোঝে না, কিন্তু ওর শরীর পরবর্তীতে শরীরটা খুবই দুর্বল হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু হয়।
দুর্বল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
আলিফ ভাই, আর কি
ভাই
তো মামা তুমি বলো, আমি এগুলো গুছায় নিচ্ছি।
কোনো সমস্যা ফিল করতেছেন
না, আমি একটু চারপাশ ঘুরে দেখতেছি আসলে যে কোনো
আমার আমার
মনে হয় আর কোনো সমস্যা নাই।
কিছু দেখা যায় কিনা।
আমার মালাটা মামা, আমি
যাই হোক মুখলেস ভাই, মোটামুটি তো ভালোই শিক্ষা নিয়ে ফেলছেন
আমি এই জায়গাটা এখন বন্ধ করে দেব, এই জায়গাটা বন্ধ করে দেবো।
তবে
নেক্সট পরবর্তীতে যেন ও আর না আসতে পারে। তুমি কথা বলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আলিফ ভাই।
ভাই।
আমরা যেটা এক্সপেক্ট করছিলাম যে মোখলেস মামার আজকে হচ্ছে প্রথম দিন, কিন্তু আমরা দেখলাম এটা খুবই ভয়ঙ্কর একজন জিন ছিল সম্ভবত মামা,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটা খুবই ভয়ঙ্কর ছিল, যেটা আমরাই আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারছি যে খুবই খারাপ একটা জিন ছিল, সহজে কিন্তু যাচ্ছিল না,
হুম হুম।
যাচ্ছিল না, আমাদের নিজের মধ্যে ভয় ঢুকে গেছিল কি না হয়।
ঠিক আছে, হ্যাঁ সহজে কিন্তু যাচ্ছিল না, কিন্তু আমার মোখলেস মামার সর্বোচ্চ শক্তিতে কিন্তু শেষ পর্যন্ত যাই হোক বিতাড়িত করতে পারছে, এটা সম্পন্ন হয়েছে। তো যাই হোক, জি, তার মানে এই এরিয়ার মধ্যে আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ মামা, আমি জায়গাটাও বন্ধ করে দিছি, ও আর কখনোই আসতে পারবে না, ওর ক্ষমতার বাইরে চলে গেছে।
জি, তো তো আমরা সবকিছু দেখলাম। তো যাই হোক দর্শক, আসলে ওর শরীরটা এখন অসুস্থ, অনেক দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন ওকে ধরাধরি করে নিয়ে যাবো এখন, আর এতদূর ক্যামেরা মনে হয় চালু রাখা সম্ভব না। তো সবকিছু তো দেখছেন, এখন আমরা চলে যাবো যেহেতু রাত অনেক হয়ে গেছে। তো দর্শক আসলে আপনারা তো সবকিছু দেখলেন, আর ডিটেইল ওইভাবে বলার দরকার নাই। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি আজকের মতো। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এটুকুই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা জায়গাতে। তো ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
চলুন সবাই যাওয়া যাক।